হ্যালো বন্ধুরা, আজকে আমি চলে এসেছি বালুরঘাট পালপাড়ায় মেলা দেখতে। আর এখানে জমজমাট মেলা হয়েছে, এই দেখতে পাচ্ছেন লাগরদোলনা বসেছে। তো আপনারা যারা মেলা দেখব মনে করছেন, দেরি না করে তাড়াতাড়ি চলে আসুন। এখানে অনেক কিছু বসেছে আর জমজমাট মেলা। আজ তার শুভ উদ্বোধন। আর মেলা থাকবে আগামী 20 সেপ্টেম্বর পর্যন্ত। দেরি না করে তাড়াতাড়ি চলে আসুন মেলা দেখতে।